শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে, প্রকৃতি ক্রিয়মাণেনি গুণৈ কর্মাণি সর্বশ। প্রকৃতিতে সবকিছুই সম্পাদিত হয় গুণ এবং কর্ম অনুসারে, কিন্তু অহংকারের দ্বারা বিমোহিত হয়ে জীব নিজেকে কর্তা বলে অভিমান করে। মূর্খ মানুষ মনে করে যে সে যে কোনো প্রকারেই সবার ঊর্ধ্বে। সে মনে করে ভগবান বা কোনো নিয়ন্তা নেই, তিনিই হলেন সর্বসর্বা। সে তার খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারে। এইভাবেই সে পাপ কর্মে লিপ্ত হয় এবং তার ফলে প্রকৃতির নিয়মে তাকে জন্ম জন্মান্তরে বিভিন্ন নরকীয় পরিবেশে দণ্ডস্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়। তার এই যন্ত্রণার ভোগের মূল কারণ সে মূর্খতাবশত নিজেকে সম্পূর্ণ স্বাধীন বলে মনে করে, যদিও সে সর্বদাই জড়া প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত। এই সমস্ত নিয়ম কার্য করে প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে এবং তাই প্রত্যেকের তিনটি গুণের বিভিন্ন প্রকার প্রভাবের দ্বারা কর্ম করা উচিত। তার কর্ম অনুসারে সে আজীবন বা পরবর্তী জীবনে বিভিন্ন প্রকার ফল ভোগ করে। ধার্মিকেরা নাস্তিকদের থেকে ভিন্নভাবে আচরণ করে, তাই তারা যেই কর্মফল ভোগ করে তা অন্যদের থেকে ভিন্ন। গুণ এবং কর্ম অনুসারে স্বর্গ এবং নরক ভোগ সকলকেই করতে হয়। যা সত্যগুণে কর্ম করে তারা ধার্মিক এবং সুখী হয়। যারা রজগুণে কর্ম করে তারা সুখ এবং দুঃখ দুটোকেই ভোগ করে। আর যারা তমগুণে প্রভাবিত তারা সর্বদাই দুঃখী এবং পশুর মতন জীবনযাপন করে। বিভিন্ন মাত্রায় বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হওয়ার ফলে জীবের গতিরও তারতম্য ঘটে। পূর্ণ কর্মের ফলে যেমন স্বর্গভোগ হয়, ঠিক তেমনই পাপ কর্মের ফলে নরক ভোগ হয়। তমগুণের প্রভাবে মানুষ পাপ কর্মে লিপ্ত হয় এবং তাদের অজ্ঞানের মাত্রা অনুসারে তার নরকীয় জীবনে বিভিন্ন স্তর প্রাপ্ত হয়। কেউ যদি প্রমাদবশত তামসিকভাবে জীবনযাপন করে তাহলে তাকে অল্প কষ্ট ভোগ করতে হয়। কেউ যদি জ্ঞানবশত পাপ কর্ম করে তাহলে তাকে আরও অনেক বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আর যারা নাস্তিক বশত পাপকর্ম করে তাদের সবচেয়ে বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অনাদিকাল ধরে জীব সহস্র নরক গতি প্রাপ্ত হয়। আমাদের এই কর্মের সাক্ষী কে? চেতনার বিবর্তন ক্রমে জীবাত্মা মানুষ্য দেহে লাভ করে। ভগবান মানুষকে ভালো মন্দ বিচার বোধ এ সমস্ত দান করেছেন। মানুষ তার স্বতন্ত্র ইচ্ছাক্রমে কর্মক্ষেত্রে সদাচার বা কদাচার করতে থাকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী 14 জনের নাম মহাভারতে আদি পর্বে উল্লেখ করা হয়েছে। এই 14 জন হলেন সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, দিবা, নিশি, উষা, সন্ধ্যা, ধর্ম, কাল এবং পরমাত্মা। সারা বিশ্বে সবাইকে ফাঁকি দিয়ে আমরা অনেক কিছুই পাপকর্ম করতে পারি, কিন্তু এই সকল দেবতাদের কেউ ফাঁকি দিতে পারে না। আবার আমাদের বহু সৎকর্মের হিসাব এই বিশ্বে কেউ না রাখলেও তার সাক্ষী এনারা থাকেন। এমনকি সমস্ত দেবতাকেও যদি কখনো সম্ভব হয় কোনো কিছু আড়াল করার, তবুও কালের নিয়মে পরমাত্মা তাকে কিন্তু আড়াল করা যায় না। আমরা সাধারণত তিন প্রকার পাপ করি। শারীরিক পাপ, যেমন জীব হিংসা, চুরি, পরস্ত্রীর সঙ্গ ইত্যাদি। বাচিক পাপ, অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ, পরদোষ কীর্তন, মিথ্যা ভাষণ। আর তিন, মানসিক পাপ, পরের দ্রব্যে লোভ করা, পরের অনিষ্ট চিন্তা করা, বেদ বাক্য অশ্রদ্ধা করা ইত্যাদি। এই ত্রিবিধ পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোকে এবং পরলোকে সুখী হতে পারে, শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারে। শ্রী ভীষ্মদেবের যুধিষ্ঠির মহারাজকে এই নির্দেশ দিয়েছিলেন। মহাভারতের অনুশাসন পর্বে 13 নম্বর অধ্যায় থেকে আমরা এই কথা জানতে পারি। নরকের অবস্থান কোথায়? জনৈক স্বনামধন্য এক বাঙালি সাহিত্যিক বলেছিলেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সরাসুর। এই কবিতাংশে অন্তর্নিহিত তাৎপর্য বুঝতে পেরে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা মনে করেন যে মানুষ মৃত্যুর পর স্বর্গে বা নরকে গমন করবে, এটা একটা ভ্রান্ত ধারণা। কিন্তু কবি এখানে বলেননি যে পরকাল বা স্বর্গ নরক বলে কোনো স্থান নেই। প্রকৃতপক্ষে তিনি স্বর্গ নরক সম্পর্কে এখানে কেবল আংশিক ধারণা দিয়েছেন। বিস্তারিত বর্ণনা রয়েছে বৈদিক শাস্ত্রে, শ্রীমদ্ ভাগবত গীতায়। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, ব্রহ্মাণ্ডের অভ্যন্তরে গর্ভদোষকারী বিষ্ণুর নাভিপদ্মজাত ব্রহ্মা পর্দকর্ণিকাতে প্রবেশ করে একে প্রথমে ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অধলোক তিনটি স্তরে ভাগ করেছেন, যাকে বলা হয় চতুর্দশ ভুবন দ্বিস্পর্ধা। উল্লেখ্য যে একটি স্তরে এক বা একাধিক গ্রহলোক বিদ্যমান। এই চতুর্দশ ভুবনের মধ্যে পৃথিবী সহ উপরে রয়েছে আরও 7টি লোক: ভূ, ভুব, স্বর্গ, মহ, জন, তপ এবং সত্য বা ব্রহ্মলোক। এবং পৃথিবীর নিচে রয়েছে 7টি লোক: অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল। অর্থাৎ পৃথিবীর অবস্থায় স্বর্গ এবং নরক এই গৃহের মধ্যবর্তী স্থানে আমরা বসবাস করছি। তাই এখানে স্বর্গ এবং নরক উভয় গ্রহলোকের প্রভাবই বিদ্যমান এবং কলিপূর্বে যুগত্রয়ে দৈব এবং আসুরিক গুণ আমাদের ব্যক্তিত্বকে প্রভাবিত করে।
পৃথক ব্যক্তির মধ্যে অবস্থান করলেও এগুলি বিশেষত কলিযুগেরই লক্ষণ। কলিযুগে একই মানুষের মধ্যে স্বর্গ এবং নরক এই সমস্ত বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। ত্রিলোকের অন্তরালে অবস্থিত দক্ষিণ দিকের ভূমণ্ডলের অর্ধভাগে এবং গর্ভোদক সমুদ্রের উপরিভাগে নরক গ্রহের অবস্থান। এই প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ বলেন, পাতাল লোকের নিচে নরক আর ব্রহ্মাণ্ডের তলদেশে গর্ভোদক সমুদ্র। তাই নরক গ্রহের অবস্থানটি হচ্ছে পাতাল লোক এবং গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত। পাপচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে তখন যমদূতেরা তার সূক্ষ্ম দেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়। পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরক গ্রহের দূরত্ব ৮৬,০০০ যোজন বা ৭,৯২,০০০ মাইল, অর্থাৎ ১১,৮৮,০০০ কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে, যশস্বীতি সহস্র যোজন বিস্তীর্ণ মার্গ। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুতগতি যমদূতেরা পাপাত্মাকে সেই স্থানে নিয়ে যায়। নরকের যমপুরীর নাম হচ্ছে সংযমী। সূর্য দেবতার পুত্র যমরাজ সেখানকার অধিপতি। আমরা স্বর্গ বা নরক দেখি না কেন? ব্রহ্মাণ্ডে অসংখ্য গ্রহলোক আছে যেগুলো আমরা কেউই দেখতে পাই না, কারণ সেগুলি অনেক দূরবর্তী হওয়ায় আমাদের দৃষ্টিসীমার অতীত। তেমনি স্বর্গ নরকও দূরবর্তী। তাছাড়া পৃথিবীতে অধিকাংশ মানুষই তার পূর্বজীবনের স্মৃতি মনে রাখতে পারেন না। তাই পূর্বজীবনে কেউ স্বর্গে অথবা নরকে থাকলেও তা তার বিস্মৃত। আবার এই জীবনে যেহেতু এখনও মৃত্যুবরণ করিনি, তাই স্বর্গ এবং নরক আমাদের কারোরই দেখা হয় না। তাই যা দেখি না দুনয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, এরূপ মনোভাবাপন্ন ব্যক্তিরাই স্বর্গ নরক পরকাল আত্মা বা ঈশ্বরে বিশ্বাস করেন না। যদিও তারা অদেখা অনেক কিছুই বিশ্বাস করে, যেমন পরমাণু, ভাইরাস, মন ইত্যাদি। এদের বলা হয় নাস্তিক। তবে তাদের হতাশ হবার কিছু নেই, কেননা মৃত্যুর পর অচিরেই নরকের দর্শন পাবেন। একইভাবে পুণ্যাত্মারা মৃত্যুর পরই স্বর্গের দর্শন পাবেন। নরকও হয় বিভিন্ন প্রকারে। শত সহস্র নরক কুণ্ড বা শাস্তি বিভাগ রয়েছে। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র 28টি নরকের বর্ণনা করেছেন, যা শ্রীমদ্ ভাগবত গীতাতেও বর্ণিত হয়েছে। যাতনা শরীর নামক এক প্রকার শরীর ধারণ করে পরমাত্মারা বা পাপাত্মারা বহু সহস্র বছর নরক যন্ত্রণা ভোগ করে। যাতনা শরীরটির বৈশিষ্ট্য হল বহু রকমের নিপীড়ন করা হলেও শরীর ত্যাগ করবে না, কেবল যাতনাই পেতে থাকবে।
কোন পাপে কোন নরক কীরকম শাস্তি হয় সেটাই আজকে জেনে নেব। মানুষ কিছু পাপ পুণ্যের ফলে পৃথিবীতে ভোগ করে এবং কিছু ফল ভোগ করে নরকে। স্বর্গ এবং নরকে গিয়ে মানুষ বিভিন্ন রকম ফল লাভ করে। যারা ভালো কর্ম করে তারা স্বর্গে গিয়ে বৈকুণ্ঠ লাভ করে, আর যারা পাপ কর্ম করে তারা নরকে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করে। পৃথিবীতে কোনো ধরনের ব্যক্তি কী ধরনের পাপাচার করেছে সেটার বিচার হয় যমরাজের কাছে গিয়ে। যে ব্যক্তি পরধন, পরস্ত্রী, পুত্র অপহরণ করে তাকে অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা কালপাশে বেঁধে বলপূর্বক এই নরকে নিক্ষেপ করে শাস্তি দেয়। এই নরক ঘোর অন্ধকারে আচ্ছন্ন। এখানে পাপীকে নির্জলা উপবেশ রেখে তার উপর প্রচণ্ড প্রহার করা হয়। এইভাবে ক্ষুব্ধ যমদূতের দ্বারা নির্যাতিত হয়ে সে মূর্ছিত হয়। অন্ধ তাম্রিস যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে, তার স্ত্রী পুত্র উপভোগ করে, সে এই একই নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনি সেই পাপীকে সেই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা তাকে এতটাই যন্ত্রণা প্রদান করে যে প্রচণ্ড প্রহারে তার বুদ্ধি এবং দৃষ্টি বিনষ্ট হয়। যেই ব্যক্তি তার জড়দেহটিকে তার স্বরূপ বলে মনে করেন, তার নিজের দেহ এবং দেহের সম্পর্কিত আত্মীয় স্বজনদের ভরণ পোষণের জন্য দিনের পর দিন অপর প্রাণীকে হিংসাত্মক করে তোলে, যে ব্যক্তি প্রাণী হিংসাজনিত পাপের সাথে জড়িত, যাদের মধ্যে এই সমস্ত হিংসাত্মক কাজকর্ম রয়েছে, সেই প্রাণীরা সর্পের থেকেও ভয়ঙ্কর প্রাণী হয়ে পীড়া দেয়। যারা অন্যদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে তারাও অনেক যাতনা সহ্য করে। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বায় তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পাখিকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদেরও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা এই নরকে ফুটন্ত তেলে তাদেরকে পাক করে। যারা নাস্তিক পাষণ্ডী তারা এই বনের মধ্যে প্রবেশ করে। যমদূতেরা পাপীকে বেত্রাঘাত দিয়ে প্রেরণ করে। কোনো ক্ষমতাসীন ব্যক্তি অদণ্ডনীয় বা নির্দোষ ব্যক্তিকে দণ্ড দিলে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা বিশাল জাতাকলে ইক্ষুদণ্ডের ন্যায় তাকে নিষ্পেষণ করে। যে ব্যক্তি কীটপতঙ্গকে হত্যা করে তাকে অন্ধকূপে আসতে হয়। যেমন পশু বা পাখি বা কোনো সরীসৃপ, মশা ইত্যাদিকে যন্ত্রণা দিয়ে মৃত্যু দিলে তাকেও সেই একই যন্ত্রণা ভোগ করতে হয়।